মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন ঝরা। 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন ঝরা। সেই নৌকা খানে বাইতে আমারে, মন মাঝি রে হার হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি।